হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন। আমাদের মধুমাস আপনার দু হাজার পঁচিশ শুরু হয়েছে, গোপালভোগ আমটা শুরু হয়েছে গত তিন দিন আগ থেকে। আর তারপরের ধারাবাহিকতাতেই আপনার খেরসাপাত, যেটাকে আপনারা হিমসাগর নামে চেনেন, তারপরের ধারাবাহিকতায় এই যে ল্যাংড়া, তারপরে রানী পছন্দ, আমরুপালি, গৌরমতি, ধারাবাহিকভাবে সবগুলোই আসবে। তো আজকে যে প্রজেক্টে অবস্থান করতেছি এখানে সব রকমের আমই অ্যাভেলেবেল। তো প্রত্যেকটা আমের সাথে আপনাদের একটু ছোট্ট করে পরিচিতি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। এবার নিয়ে চলে এসেছি আমের রাজা ল্যাংড়াকে। আমাদের রাজশাহী শহরের যে আসলে আমের রাজ্য, এই রাজ্যের আমের প্রধান রাজাই হচ্ছে ল্যাংড়া। তো অনেকে আমার এই কথার সাথে দ্বিমত পোষণ করবেন, কিন্তু আমরা এই আম রাজ্যে ছোট থেকে বড়ই হয়েছি আমের রাজা ল্যাংড়া শুনে শুনে। ল্যাংড়া আমের যদি হারভেস্ট সময়কাল বলি, সরকারি আম ক্যালেন্ডার অনুযায়ী দশে জুন। তো আমরা মোটামুটি বিগত বছরগুলোর নাই ওই দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের কাছে সরবরাহ শুরু করতে পারবো আর কি। আম পরিচিতি পর্বে এবার চলে এসেছি বহুল পরিচিতি আম নিয়ে, যে আমটা আসলে আপনারা সকলেই চেনেন এবং এই আমটার জন্যই সারা বছর আম প্রেমীরা অপেক্ষা করে থাকেন। তো আমটির আমাদের আঞ্চলিক নাম হলো খিরসাপাত। আমাদের রাজশাহী আম রাজ্যের এটা সেরা আম বলতে পারেন, এর সাথে অন্য কোনো আমের তুলনাই হবে না। তো আসলে খিরসাপাত নামটা আপনারা, আমি যে অনলাইন আম সরবরাহ করতে যে দেখলাম যে অনেকেই এই নামটাই চেনেন না আর কি, আপনারা এই আমটাকে হিমসাগর নামে চেনেন। তো আসলে এই আমটার প্রকৃত অরিজিনাল আঞ্চলিক নামই হচ্ছে খিরসাপাত। ইভেন হচ্ছে আপনার গত তিন বছর আগে যখন দেশের জিআই সনদ ভৌগোলিক স্বীকৃতি হিসাবে এই খিরসাপাতকে অনুমোদন দেওয়া হয়, তখন থেকে আমাদের আরো দায়িত্ব বেড়ে গেছে এর প্রকৃত নামে একে পরিচিতি করে দেওয়ার। গত এক যুগ ধরে গোটা দেশের আম প্রেমীদের মন জয় করে নেওয়া আম, যে আমটা হচ্ছে আমরুপালি। তো কিছু কিছু গ্রাহক বসে থাকেন যে আম সিজনে আম খাবেনই শুধু আমরুপালি, এখন থেকে আমরুপালি চাচ্ছেন। তো এই আম হচ্ছে আকারের দিক থেকে আপনার পাঁচটা ছয়টাই কেজি রাজশাহী স্থানীয় মাটিরটাই। আর এই আমটা আপনার চামড়া পাতলা, আটিও ছোট, আর মিষ্টতার যে ব্যাপারটা আমি বলতে পারি সব সকল প্রকার আমের চেয়ে আমরুপালি আম হয় হচ্ছে একদম কড়া মিষ্টি যে ব্যাপারটা, সেটাই আমটাই থাকে। রাজশাহীর আমের শেষ আমটার সাথে এবার পরিচয় হবো আমরা। এই বিগত তিন বছর আগ থেকে আপনার এই আমের দেখা মিলছে। তো আলহামদুলিল্লাহ আমের স্বাদ, গুণ, এর মিষ্টতা, তারপরে হচ্ছে এর সময়কাল, লংজিভিটি, এগুলো সবকিছু মিলায় গ্রাহকের বিশেষ জনপ্রিয়তা পাওয়া গেছে। আমটি বেসিক্যালি আপনার আমাদের ন্যাংরা আম এবং আশি আমের সংকর একটা জাত। ওই সময়কালটা আশি আমের পাওয়া গেছে আমটার মধ্যে, আর এর স্বাদ, মিষ্টতা আর বৈশিষ্ট্য পাওয়া গেছে ল্যাংড়া আমের মতো। তো সব মিলিয়ে গত তিন বছর ধরে বাজারে আসা এই আমটি গ্রাহক জনপ্রিয়তার বর্তমানে শীর্ষে অবস্থান করছে।